জাহান্নামে কাফেরদের কি অবস্থা হবে, এরকম সহিহ হাদিস শুনেন। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না গিলাজা জিলদিল কাফির ইসনানে ওয়া আরবাউনা জিরা। জাহান্নামে কাফেরদের গায়ের চামড়া মোটা হবে বিয়াল্লিশ হাত। আরেক হাদিসের মধ্যে আছে জাহান্নামে কাফেরদের চামড়াটা শুধু শুধু চামড়া মোটা হবে সত্তর হাত। আমার আপনার চামড়া কয় হাত মোটা? কয়েক সুতা। হ্যাঁ, এই যে আমার মনে করেন আমি তো বেশি ফাতলা, একদম চামড়া ফাতলা। আপনার যারা একদম, যারা আমাদের এখানে যারা একদম স্বাস্থ্য মাস্থ্য ভালো, তাদের চামড়া হয়তো দুই ইঞ্চি বা তিন ইঞ্চি হইব, এতটুকু হইতো না, ঠিক না? জাহান্নামে কাফেরদের গায়ের চামড়া বাহাত্তর হাত মোটা হবে। আর এখানে আরেকটা হাদিসে আছে বিয়াল্লিশ হাত মোটা হবে। এবার চিন্তা করেন, যদি চামড়াই এত মোটা হয়, গোস্ত জানি কেমন মোটা, তার হাড্ডি জানি কেমন মোটা। আসেন, রাসূল বলছে চামড়া কয় হাত মোটা? বিয়াল্লিশ, সত্তর, বাহাত্তর বর্ণনা, বাহাত্তরটাই ধরেন। এরপরে রাসূল বলেন ওয়াইন্না দিরসাহু মিসলু উহুদিন, তার মাড়ির দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। রাসূল বলেন, আপনার রাসূল বলেন, তামাম পৃথিবীর সব মুহাদ্দিস বলছে বিশুদ্ধ হাদিস, কোনো ভেজাল নাই। কাফেরদের দাঁত হবে এক একটা দাঁত উহুদ পাহাড়ের মতো মোটা হবে। যাই নাই, যাওয়ানো সেভ হয় না এখনো। যারা গেছে এবং বই পুস্তকে কিতাবের মধ্যে দেখি উপরে উঠতে সাড়ে তিন মাইল, লম্বায় সাত মাইল উহুদ পাহাড়। কাফেরদের এক একটা দাঁত হবে এরকম। বন্ধুরা আমার, ভাইয়েরা, ওয়াইন্না মাজলিসুহু মিন জাহান্নাম কামা বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা। আল্লাহ রাসূল বলছেন জাহান্নামে কাফের যে বসবে কি পরিমাণ জায়গা দখল করবে দেখেন। আমি যে বসছি মনে করেন চতুর্দিক দিয়া এক ফুট স্কোয়ার এক ফুট ধরেন, আপনি বসছেন স্কোয়ার এক ফুট বা দেড় ফুট ধরেন না, কিন্তু কাফের একটা কাফেরকে যদি জাহান্নামে বসানো হয় কি পরিমাণ জায়গা দখল হবে? আল্লাহ রাসূল বলছেন ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নামা কামা বাইনা মাক্কাতা ওয়াল মুকার ওয়াল মাদিনা। মক্কা এবং মদিনার মাঝখানে যেই ব্যবধান, এখন গুগল শরীফ যদি সার্চ করা হয় তখন তিনি বলে দেয় মক্কা এবং মদিনায় দুইশো সত্তর মাইল। কিন্তু যারা ওই দেশে আছে তারা ভালো জানে কতটুকু, এরকম হইব নি দুইশো সত্তর মাইল বলে গুগল শরীফে। মক্কা এবং মদিনার মাঝখানের জায়গা দুইশো সত্তর মাইল। আপনার আমার রাসূল বলছেন এক একটা kafer বিশাল দেহের অধিকারী হবে, সে বসলে যেই জায়গা দখল হবে এতটুকু দুইশো সত্তর মাইল জায়গা পর্যন্ত শুধু তার ফাঁসা রাখার জায়গা। আল্লাহু আকবার! কি চিন্তা করেছেন আপনি? আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামে কাফেররা এত বেশি কান্না করবে, কানতে কানতে তার এই গালের উপর দিয়া নহরের মতো হয়ে যাবে, নদীর মতো হয়ে যাবে। রাসূল বলছে কেউ যদি চায় এক একটা কাফেরের গালের মধ্যে দিয়া নৌকা চালাইতে, তাহলে তার জন্য নৌকা চালানো সম্ভব হবে। কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের পানি নামতে নামতে এটা গা হয়ে যাবে, গা হয়ে ক্ষত হয়ে একদম খালের মতো হয়ে যাবে। এই চোখ দিয়া পানি শেষ, এখন রক্ত বের হবে, পানিও নাই রক্ত নাই, আবার পুনরায় পানিও রক্ত দেওয়া হবে, আবার চোখ দিয়া পানি বের হবে, আবার রক্ত বের হবে, আবার শেষ হয়ে যাবে, আবার দিবে, আবার শেষ হবে, আবার দেবে। অর্থাৎ শুধু রিসাইকেলিং, একবার শেষ হবে আবার দেবে, একবার শেষ হবে আবার দেবে। এত বেশি চোখের পানি রে জাহান্নামে বসে বসে ফেলবে। আপনার রাসূল বলছেন কেউ যদি জাহান্নামীদের গালের উপর দিয়া এবং তাদের চোখের পানির উপর দিয়া নৌকা চালাইতে চায় তাহলে নৌকা চালানো সম্ভব হবে। ভয়ঙ্কর।